আমরা কি খুঁজি জানো? মনের কথা বলার সঙ্গী, যাকে মন খুলে সব বলা যাবে, যার সাথে শপিং করতে যাওয়া যাবে, যার পছন্দের উপরে কোনো প্রশ্নই উঠবে না, যার প্রতি এতটাই অধিকার বোধ থাকবে যে সে অন্য কারো বন্ধু হোক সেটা মন থেকে মেনে নেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়বে। রোজ তার সাথে গল্প করতে ইচ্ছে করবে, বারবার হোয়াটসঅ্যাপ চেক করতে মন চাইবে, সে কি কিছু লিখলো? খুব ব্যস্ততার মধ্যেও তার কথা মনে পড়বে, ইচ্ছে হবে নিজের বিশেষ মুহূর্তে দু একটা ছবি তার সাথে শেয়ার করি। নিজের মনের কোণের সবথেকে গোপনতম কথাটাও তার সঙ্গে শেয়ার না করা অবধি শান্তির ঘুমটাই যেন আসে না। কিন্তু সেই মানুষটা যদি একদিন ভুল বুঝে চলে যায়, হাজার চেষ্টাতেও যদি আর ফিরে না আসে, সে যদি অন্য কারো মনে তার নিজের প্রতিচ্ছবি দেখে, প্রতিশ্রুতি ভঙ্গ করে যদি চলে যায়, তখন নিজেকে সামলে নেওয়া যায় কি? হয়তো সামলে নিলাম, কয়েকদিন একাই কাটিয়ে দিলাম, আবারও একদিন আরেকজনকেও একইভাবে মনে একটু একটু করে জায়গা করে নিল, তারপর সেও একদিন একইভাবে মন ভেঙে চলে গেল। এই যুগে আবেগের আদৌ কি দাম আছে? মনের সত্যিই কি মূল্যায়ন হয়? মন কতবার ভেঙে কতবার জোড়া হয়? শেষ অবধি সত্যি কি মানসিক শান্তি পাওয়া যায়? নাকি এটা ভেবেই মন বিষিয়ে যায়, আবারও আমার সাথে ধোকা হবে না তো, আবারও চোখের জল ফেলতে হবে না তো? তাই মন নিজেরই থাক, কী লাভ কাউকে সঙ্গে করে তার প্রতি নির্ভরশীল হয়ে? হয়তো কষ্ট হবে, মন ছটফট করবে, মনে জমা দুঃখ, ক্ষোভ কিংবা অভিমানের বহিঃপ্রকাশ ঘটাতে। তবু সেই জায়গা তো নিজের এই রাগ, দুঃখ, বঞ্চনা, যন্ত্রণা, ভালোবাসাহীনতা এগুলোকে ঘেন্না না করে এদের সাথে গল্প করি, হোক যতই দুঃখ, সেই চোখের জলকে হাসি মুখে গ্রহণ করি। চরম কষ্ট পেয়েও তা নিজের মধ্যেই রেখে দিই, কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি। এই বিশ্বাস নিজের প্রতি রেখে আমার ভালো খারাপ, দোষ গুণ সব কিছুই নিজের। এরাই আমার সঙ্গী, এরাই আমার ঘুম আসা কিংবা না আসার কারণ। একদিন এমন আসবে যেদিন দুঃখ, হতাশা, রাগ এরাও বন্ধু হয়ে যাবে। সেদিন এদের থেকে পালাতে ইচ্ছা করবে না, সেদিন এরাই ভালো থাকার কারণ হবে। ব্যর্থতার শেষে কি আছে? হয় সাফল্য, না হয় মৃত্যু, কিন্তু সেটাও তো আমার। তাও কেন প্রেমে পড়ি? কেন মনের মানুষ খুঁজি? কেন বারবার ধোকা খাই?
কেন বারবার একটা রক্ত মাংসের মানুষের কাছে হেরে যাই? এর থেকে তো অনেক ভালো নিজেই নিজের কাছে হারবো। পরনির্ভরশীল হওয়াটা একটা মানসিক ব্যাধি, ওটা ভালোবাসা নয়। সুখের পাশাপাশি আজ থেকে একাকিত্ব কিংবা দুঃখ, এরাই না হয় বন্ধু হোক।